হাসিনার পক্ষে জনমত তৈরির চেষ্টা, নেপথ্যে ভারতের র, তফসিলের আগেই মাঠে ফিরতে মরিয়া আওয়ামী লীগ। এবং সর্বশেষ জানাবো কোন কঠিন চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকার আহ্বান সেনাপ্রধানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনার পক্ষে জনমত তৈরির চেষ্টা, নেপথ্যে ভারতের র, তফসিলের আগেই মাঠে ফিরতে মরিয়া আওয়ামী লীগ। নির্বাচনের তফসিল ঘোষণার আগেই রাজনীতির মাঠে ফিরতে মরিয়া হয়ে উঠেছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার পর দেশের রাজনীতিতে ঘুরে দাঁড়ানোর কৌশল খুঁজছে দলটি। কর্মী সমর্থকরা সক্রিয় হওয়ার চেষ্টা করছেন। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত বছরের পাঁচ আগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যান ফ্যাসিস্ট শেখ হাসিনা। ভারতে থেকে দলীয় নেতাকর্মীদের সঙ্গে অনলাইনে যোগাযোগ অব্যাহত রাখছেন এবং একের পর এক উস্কানিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছেন জুলাইয়ের মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত সাবেক এই সরকার প্রধান। প্রায় সময় Bangladesh এ ঢুকে পড়বেন বলে নেতাকর্মীদের আশ্বাস দিয়ে যাচ্ছেন তিনি। তবে তার সেই তর্জন গর্জন এখন পর্যন্ত কাগজে বাঘ হিসেবে দেখছে সচেতন নেতাকর্মী ও বিশ্লেষকরা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, অদৃশ্য শক্তির হস্তক্ষেপে আওয়ামী লীগ পুনর্বাসনের প্রক্রিয়া চলছে। অদৃশ্য বলয় থেকে দলটি নিজেদের রক্ষা করছে। আর যে বৈঠক হয়েছে তা বোঝার জন্য আওয়ামী লীগের বর্তমান অবস্থানকে বিবেচনায় রাখা জরুরি। এদিকে আওয়ামী লীগ দেশের অর্থনৈতিক সংকট, দুর্নীতি, মুদ্রাস্ফীতি, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য বৃদ্ধি এবং রাজনৈতিক অস্থিরতার সুযোগ নিচ্ছে। এছাড়া সাবেক সরকারের অনুগত পুলিশ, প্রশাসন, গোয়েন্দা ও সামরিক চক্রগুলো আজও সক্রিয়। এদের অনেকেই চুপচাপ থেকে অন্তর্বর্তী সরকার ও ব্যবস্থাকে ব্যর্থ করার জন্য সুপরিকল্পিত ষড়যন্ত্রে লিপ্ত। বিদেশি বিভিন্ন চক্রও সক্রিয় রয়েছে। তাদের লক্ষ্য Bangladesh কে আবারও অস্থিরতা ও অনিশ্চয়তার দিকে ঠেলে দিয়ে নিজেদের অনুগত শক্তিকে ক্ষমতায় বসানো। বাইরের শক্তির প্রত্যক্ষ বা পরোক্ষ প্রভাব বিস্তার করে দেশের ভেতরে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির পায়তারা করছে দলটি। তবে এর মধ্যেও আওয়ামী লীগ ও তাদের মিত্রদের দীর্ঘদিনের প্রচেষ্টার অংশ হিসেবে আবারও চাউর হয়েছে ষড়যন্ত্র তত্ত্ব। দেশে ফেরার লড়াইয়ে নামবে কলকাতায় থাকা আওয়ামী লীগের নিউ টাউন শাখা। দীর্ঘ সাড়ে পনেরো বছরের শেখ হাসিনার গুম খুনকে পাশ কাটিয়ে আবারও তাকে প্রাসঙ্গিক করার অপচেষ্টায় ব্যস্ত ভারত ও তার প্রক্সিগুলো। এ লক্ষ্যে সচল করা হচ্ছে আওয়ামীপন্থী বিভিন্ন এজেন্সিকে। তাদের তৎপরতায় Bangladesh এর রাজনীতিতে এখন সবচেয়ে বড় প্রশ্ন, ফ্যাসিবাদী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি সত্যি দেশে ফিরছেন? ভারতীয় মিডিয়ার একাংশ এবং কিছু বুদ্ধিজীবী তৎপরতা এই জল্পনাকে আরও উস্কে দিয়েছে।
অভিযোগ উঠেছে, ভারতের গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং এর মদতে হাসিনার পক্ষে জনমত তৈরির চেষ্টা চলছে। সম্প্রতি দিল্লিতে অনুষ্ঠিত হয়েছে আওয়ামী লীগের একটি সম্মেলন। এই সম্মেলনের নেপথ্যে ভারতের র এর সমর্থন রয়েছে বলে অভিযোগ। সেখানে অংশ নিয়েছিলেন পশ্চিমবঙ্গের দ্বিতীয় সারির কমিউনিস্ট নেতা গৌতম রায়। নিজ রাজ্যে তেমন গুরুত্ব না পেলেও বারবার হাসিনার প্রশংসা করে নিজেকে প্রাসঙ্গিক রাখার চেষ্টায় থাকেন গৌতম। তার একটি বইয়ে ভূমিকাও লিখেছেন শেখ হাসিনা। সম্মেলনে গৌতম রায় দাবি করেন, চৌত্রিশ বছরের রাজনৈতিক জীবনে হাসিনা দুপুরে ভাত খাওয়ার তেমন সুযোগ পাননি। কাজের চাপে বেশিরভাগ সময় তিনি চা আর টোস্ট বিস্কুট খেয়েছেন। তিনি হাসিনার এই সরল জীবনযাত্রার প্রশংসা করে তাকে সুফিয়া কামাল, সুচিত্রা মিত্র এবং গৌরী আয়ুবের মতো নারীদের সঙ্গে তুলনা করেছেন। শুধু সম্মেলন নয়, ডিজিটাল মাধ্যমেও হাসিনার পক্ষে প্রচারণা চালানো হচ্ছে। অভিযোগ উঠেছে, পশ্চিমবঙ্গের একটি ওয়েব পোর্টাল নিয়মিত আওয়ামী পন্থীদের অনুষ্ঠান প্রচার করছে। এর পরিচালক ধবল সরকার নাকি আওয়ামী লীগের কাছ থেকে কয়েক কোটি টাকা পেয়েছে। এছাড়া অসংখ্য ফেসবুক ইনফ্লুয়েন্সারকেও টাকা দিয়ে বিভিন্ন বিষয়ে পোস্ট করানো হচ্ছে। এই তৎপরতা নিয়ে রাজনৈতিক অঙ্গনে তীব্র বিতর্ক সৃষ্টি হয়েছে। অনেকেই মনে করছেন ভারত ও বাংলাদেশের একটি অংশ পরিকল্পিতভাবে হাসিনার প্রত্যাবর্তনের ক্ষেত্র প্রস্তুত করছে। রাজনৈতিক সমীকরণ ও বাস্তবতার দ্বন্দ্ব। রাজনীতির মাঠ গরমে শেখ হাসিনার একের পর এক বাগাড়ম্বর দেখা দিলেও বাস্তব পরিস্থিতি ভিন্ন বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তাদের মতে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বর্তমানে ট্রাম্প প্রশাসনের আরোপিত শুল্কের কারণে চাপে আছেন। ফলে বাংলাদেশের রাজনীতিতে ভারতের উচ্চাভিলাষী পরিকল্পনা কতটুকু সফল হবে তা নিয়ে বিরাট প্রশ্ন রয়েছে। তবে এর মধ্যেও দিল্লিতে আওয়ামী লীগের নেতাদের আনাগোনা বেড়েছে। সম্প্রতি ওবায়দুল কাদের দিল্লিতে অবস্থান করছেন বলে জানা গেছে। একই সঙ্গে হাসিনার ঘনিষ্ঠ কলকাতার কিছু বুদ্ধিজীবীকে তার সঙ্গে দেখা করার সুযোগ দেওয়া হয়েছে। তারা আগামী দিনে মিডিয়ায় আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য কী ভূমিকা রাখবেন তা নিয়ে আলোচনা করছেন। শোনা যাচ্ছে, পূজার পরেই কলকাতার হাসিনাপন্থী বুদ্ধিজীবীরা এ বিষয়ে বড় পদক্ষেপ নিতে পারে। এর পেছনে র এর পূর্ণ সমর্থন থাকবে বলেও নিশ্চিত করা হয়েছে। এই কলকাতার বুদ্ধিজীবী ও আওয়ামী লীগের মধ্যে পিডিএফ প্রচারে পুস্তক, নানা ধরনের ভুয়া ভিডিও ছড়িয়ে দেওয়া হচ্ছে। প্রচারে এসব ভুয়া তথ্য উপাত্ত দিয়ে তাদের বলা হচ্ছে সেগুলো কলকাতা, দিল্লি, ঢাকায় শেয়ার করার জন্য। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ও ব্যক্তি ইউনূসের বিরুদ্ধেও তারা প্রোপাগান্ডা চালাচ্ছে। এই প্রোপাগান্ডা আরও জোরে সোরে চালাতে কাজ করছেন তারা। একাধিক গোয়েন্দা সূত্র বলেছে, যেসব নীল নকশা চলছে দিল্লিতে হাসিনার আশ্রয়স্থলে বসেই। সব মিলিয়ে শেখ হাসিনার প্রত্যাবর্তন নিয়ে ভারতীয় মিডিয়া এবং আওয়ামী লীগ সমর্থকদের এই তৎপরতা নতুন এক বিতর্কের জন্ম দিয়েছে। তবে শেষ পর্যন্ত তিনি দেশে ফিরতে পারবেন কিনা তার সময়ই বলে দেবে বলে জানিয়েছেন রাজনৈতিক বোদ্ধারা।
কোন কঠিন চ্যালেঞ্জ মোকাবেলায় প্রস্তুত থাকার আহ্বান সেনাপ্রধানের। Bangladesh সেনাবাহিনী শুধু একটি প্রতিরক্ষা বাহিনী নয়, এটি রাষ্ট্রের সার্বভৌমত্ব, নিরাপত্তা ও মর্যাদার প্রতীক। এই বাহিনীর ইতিহাস, ত্যাগ এবং অবদান আমাদের স্বাধীনতার আত্মগৌরবের সাথে জড়িত। তাই সময় পরিবর্তনের সাথে সাথে এই বাহিনীকে এমনভাবে প্রস্তুত করতে হবে যাতে ভবিষ্যতের যে কোনো জটিল ও কঠোর পরিস্থিতির সামনে তারা আত্মবিশ্বাসের সাথে দাঁড়াতে পারে। চট্টগ্রামের হালি শহরের সেনানিবাসে অনুষ্ঠিত বার্ষিক অধিনায়ক সম্মেলনে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এই বাস্তবতার ওপর জোর দিয়ে যে আহ্বান জানান তা শুধু একটি আনুষ্ঠানিক বক্তব্য নয়, বরং বর্তমান আন্তর্জাতিক প্রেক্ষাপট ও ভূ রাজনৈতিক পরিবর্তনের আলোকে Bangladesh এর সামরিক কৌশলগত অবস্থানকে শক্তিশালী করারই একটি রূপরেখা। বিশ্বের রাজনীতি এবং নিরাপত্তা পরিস্থিতি দ্রুত পরিবর্তিত হচ্ছে। কখনো প্রচলিত যুদ্ধ, কখনো সাইবার যুদ্ধ, আবার কখনো অর্থনৈতিক চাপ ও কূটনৈতিক প্রভাব রাষ্ট্রগুলোর ওপর নানান রূপের চ্যালেঞ্জ এসে হাজির হচ্ছে। অতীতে যুদ্ধ মানেই ছিল সীমান্তের সামরিক সংঘর্ষ, আগ্নেয়াস্ত্রের শব্দ এবং দৃশ্যমান সংঘাত। কিন্তু এখন যুদ্ধের রূপ বদলে গেছে। একটি দেশের নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতা, সেনাবাহিনীর প্রযুক্তিগত পিছিয়ে পড়া অথবা গোয়েন্দা তথ্য ব্যবস্থার দুর্বলতা, এসবই পরিণত হতে পারে রাষ্ট্রীয় ঝুঁকিতে। তাই সেনাবাহিনীকে শুধুমাত্র আগ্নেয়াস্ত্র বা যান্ত্রিক সামরিক শক্তিতে শক্তিশালী হলেই চলে না, প্রয়োজন সমন্বিত জ্ঞান, উচ্চমানের প্রশিক্ষণ, প্রযুক্তি ব্যবহারের দক্ষতা এবং কৌশলগত প্রস্তুতি। সেনাপ্রধান তার বক্তব্যে এই বাস্তবতাকে সামনে এনে স্মরণ করিয়ে দিয়েছেন যে Bangladesh সেনাবাহিনী একটি গৌরবোজ্জ্বল ঐতিহ্যের বাহিনী। মহান মুক্তিযুদ্ধে এই বাহিনীর জন্ম হয় ত্যাগ, আত্মবিশ্বাস এবং স্বাধীনতার পতাকা সমুন্নত রাখার সংকল্প নিয়ে। সেই চেতনা আজও তাদের বহন করতে হয় দায়িত্ব এবং সম্মানের সাথে। কিন্তু শুধু অতীতের গৌরবকে স্মরণ করলে চলবে না, ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবেলার জন্য প্রয়োজন নিজেকে সময়োপযোগী করে তোলা। আধুনিক প্রশিক্ষণ, যুদ্ধ কৌশলে পারদর্শিতা, আধুনিক সরঞ্জাম ব্যবহারে দক্ষতা এবং পরিবর্তনশীল প্রেক্ষাপটে সিদ্ধান্ত গ্রহণের মানসিক দৃঢ়তা, এই বিষয়গুলো একবিংশ শতাব্দীর সেনাবাহিনীর জন্য অপরিহার্য। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো প্রযুক্তিগত সক্ষমতা। যুদ্ধক্ষেত্র শুধু ভূমিতে সীমাবদ্ধ নেই, আকাশ থেকে সাইবার জগৎ পর্যন্ত বিস্তৃত হয়েছে প্রতিরক্ষার ক্ষেত্র। আর্মি এয়ার ডিফেন্স কোরের ওপর বিশেষ করে আকাশ নিরাপত্তা নির্ভর করে এবং পৃথিবীর যে কোনো আধুনিক সেনাবাহিনীতে এয়ার ডিফেন্স হচ্ছে কৌশলগতভাবে সবচেয়ে স্পর্শকাতর ও গুরুত্বপূর্ণ অংশ। ড্রোন যুদ্ধ এখন অত্যন্ত প্রচলিত। শত্রুপক্ষ কোন সময় কোন দিক থেকে ড্রোন, ক্ষেপণাস্ত্র অথবা ইলেকট্রনিক জ্যামিং আক্রমণ চালিয়ে দিতে পারে তার পূর্বাভাস করা সহজ নয়। তাই এয়ার ডিফেন্সকে আধুনিক প্রযুক্তির সাহায্যে আরও শক্তিশালী হওয়ার প্রয়োজন রয়েছে। সেনাপ্রধানের বক্তব্যে এই দিকটি স্পষ্ট তুলে ধরা হয়েছে। অন্যদিকে রেজিমেন্ট অব আর্টিলারি মাঠ যুদ্ধের একটি শক্তিশালী স্তম্ভ।
যেমন অতীতে প্রাচীন যুদ্ধ ছিল পদাতিক এবং অশ্বারোহী বাহিনীর ওপর নির্ভরশীল, তেমনি আধুনিক সমর কৌশলে আর্টিলারি বাহিনী হল দূরপাল্লার হামলার মূল শক্তি। তাই তাদের প্রশিক্ষণ, বাস্তবমুখী মহড়া ও প্রযুক্তি ব্যবহারে দক্ষতা অপরিহার্য। সেনাপ্রধান যখন বলেন আমাদের প্রশিক্ষণ হতে হবে বাস্তবমুখী, তিনি মূলত বুঝিয়ে দেন যে যুদ্ধক্ষেত্রের অনিশ্চিত পরিস্থিতি, প্রতিপক্ষের হঠাৎ প্রযুক্তি পরিবর্তন কিংবা ভূপ্রকৃতির বাধা, এসব কিছুর সাথে মোকাবেলা করার মতো মানসিক ও কারিগরি প্রস্তুতি না থাকলে কোনো বাহিনী প্রকৃত অর্থে শক্তিশালী হতে পারে না। বর্তমান বিশ্বে কেবল সামরিক শক্তি বা জনসংখ্যার উপর নির্ভর করে টিকে থাকা যায় না। একটি দেশের সেনাবাহিনীকে কৌশলগত চিন্তা শক্তি, সাইবার নিরাপত্তা ব্যবস্থা, ইলেকট্রনিক ইন্টেলিজেন্স, স্যাটেলাইট যোগাযোগ প্রযুক্তি এবং ডেটা বিশ্লেষণে দক্ষ হতে হয়। আবার একই সাথে মানবিকতা, নৈতিকতা এবং শৃঙ্খলা এই মূল নৈতিক ভিত্তিগুলোও হারানো যাবে না। একটি সেনাবাহিনী শুধু যুদ্ধ করে না, তারা রাষ্ট্রীয় সংকটে জনগণকে সহযোগিতা করে, দুর্যোগে সহায়তা দেয়, শান্তি রক্ষা মিশনে জাতির মর্যাদা রক্ষা করে। Bangladesh এর সেনাবাহিনী বছর বছর আন্তর্জাতিক শান্তিরক্ষা মিশনে যে সুনাম অর্জন করছে তা শুধু সামরিক দক্ষতার নয়, মানবিকতারও পরিচয় বহন করে। এজন্য সেনাবাহিনীর বিকাশকে শুধু সামরিক প্রস্তুতির দিকে না তাকিয়ে একটি পূর্ণাংশ রাষ্ট্রীয় ক্ষমতা উন্নয়নের অংশ হিসেবে দেখা উচিত। সামরিক প্রশিক্ষণে গবেষণা, আন্তর্জাতিক সমন্বয়, নতুন প্রজন্মের অফিসারদের চিন্তাশীল, নৈতিক এবং প্রযুক্তি সচেতন করে তোলা প্রয়োজন। সেনাপ্রধান তার বক্তব্যে ভবিষ্যৎ পরিকল্পনা, গবেষণা এবং পেশাদারিত্ব বৃদ্ধির ওপর জোর দিয়ে যে দিক নির্দেশনা দিয়েছেন তা আসলে আগামী এক দশকে সেনাবাহিনীর গঠনমূলক রূপান্তরের সংকেত। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।